মুর্শিদাবাদে কিছু হয়েছিল নাকি? কি বলছেন আপনি? মুর্শিদাবাদে কিছু হয়েছিল? না না, আপনি বললেই মেনে নেব। আপনি দেখুন না কোথায় কিছু হওয়ার কোনো চিহ্ন, সমস্ত কিছু একেবারে ঝকঝকে তকতকে। আপনি দেখলেন না সেই মুর্শিদাবাদে এই সুন্দর সুসজ্জিত মঞ্চের ওপরে দাঁড়িয়ে রয়েছেন মুখ্যমন্ত্রী, পেছনে গান বাজছে, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, এবং সমস্ত কিছু ধুয়ে মুছে সাফ। আগের পর্বেই আপনাদের বলেছিলাম মুর্শিদাবাদে সবকিছু ঝকঝকে করার, একদম পরিষ্কার করার পালা শুরু হয়ে গেছে। যা যা ধ্বংসলীলা বা হিংসার চিহ্ন ছিল সেগুলোর উপরে হোয়াইট ওয়াশ করা শুরু হয়ে গেছে। আজ একটি প্রতিবেদনেও স্পষ্ট বলে দেওয়া হচ্ছে যে কিভাবে এই হোয়াইট ওয়াশিংটা হচ্ছে। যেখানে যেখানে রাস্তায় হিংসার ছাপ টাপ ছিল সেগুলোর উপর ব্লিচিং পাউডার দিয়ে দেওয়া হয়েছে, তার চারপাশে কাঁটাতারের বেড়া লাগিয়ে দেওয়া হয়েছে। রাস্তাঘাটে যেখানে গর্ত খানা খন্দ যা ছিল সেগুলো একেবারে রাতারাতি বুজিয়ে ফেলা হয়েছে এবং তারই সঙ্গে যেখানে নরম মাটির রাস্তা তার উপরে পাথরকুচি ফেলে দেওয়া হয়েছে। রাস্তার ধারে কোনো সরকারি বাড়ি থাকলে যুদ্ধকালীন তৎপরতায় সেই বাড়িতে নীল সাদা রঙের পোঁচ পড়ে গেছে। তারই সঙ্গে যাদের বাড়িঘর ভেঙে গিয়েছিল এই হামলায়, বাড়িঘরের মধ্যে আসবাবপত্র ভেঙে দেওয়া হয়েছিল, পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেই সমস্ত ভাঙা পোড়া জিনিসপত্র বাড়ি থেকে বের করে এনে রাখা হয়েছে সংলগ্ন মাঠে। আর তারই সঙ্গে তারই সঙ্গে সেই নিহত বাবা ছেলে যারা এই হামলায় মারা গেছেন, যাদেরকে মেরে ফেলা হয়েছে, তাদের বাড়ির দরজা যেটা হামলায় ভেঙে গিয়েছিল, রাতারাতি তাদের বাড়িতে সুন্দর করে প্লাইউডের দরজা বসানো হয়ে গেছে। কেন্দ্রীয় সরকারের সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতা করে যে হিংসার পরিস্থিতি তৈরি হয়েছিল মুর্শিদাবাদে এবং সেখানে যে ধরনের চিত্র দেখা গিয়েছিল, একদম সেই ধ্বংসলীলা চলার পরেই চারিদিকে পোড়া ভাঙা জিনিসপত্র এবং যে ধরনের হিংসার ছাপ চারিদিকে ছড়িয়েছিল, যেটা বিরোধী দলগুলি সেখানে গিয়ে ওই ঘটনা ঘটার পরপরই ওই অঞ্চলে গিয়ে দেখতে পেয়েছে, সিপিএম, কংগ্রেস, বিজেপির নেতারা যে চিত্র দেখতে পেয়েছেন মুর্শিদাবাদের, আর আজ মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে পৌঁছানোর জন্য যে চিত্র মুর্শিদাবাদে তৈরি করা হয়েছে, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। এবং অনেকেই অবাক হয়ে যাচ্ছেন এটা দেখে যে যে নেত্রী একটা সময় যে কোনো ঘটনায় সেই স্থানে সবার আগে দ্রুত পৌঁছাতেন এবং আক্রান্তদের পাশে দাঁড়াতেন, প্রতিবাদ করতেন, তিনি এখন প্রশাসনিক প্রধান। আর সেই প্রশাসনিক প্রধানের সফরের আগে এই রকম সাজসজ্জা, এই রকম হোয়াইট ওয়াশ করা হচ্ছে, এটা দেখে কিন্তু অনেকেই বিস্মিত হয়ে যাচ্ছেন। আর দেখুন, এখানে আপনি যদি মনে করেন যে কেন এরকম হোয়াইট ওয়াশ করা হচ্ছে, মুর্শিদাবাদে যে হিংসার ছাপ ছিল মুখ্যমন্ত্রী গিয়ে তো সেগুলো দেখবেন যে কিভাবে কি হয়েছে না হয়েছে, তাহলে কেন এই হোয়াইট ওয়াশ করা হচ্ছে, কিংবা মুখ্যমন্ত্রী কেন এতটা দেরিতে মুর্শিদাবাদ পরিদর্শনে যাচ্ছেন, এলাকা পরিদর্শনে গেলেন, সেই প্রশ্নের যদি আপনি উত্তর খোঁজেন আপনাকে খুব বেশি দূর যেতে হবে না, কারণ এর উত্তর তো মুখ্যমন্ত্রী নিজেই দিয়ে দিয়েছেন। তিনি তো বলে দিয়েছেন যে তিনি এর আগেই মুর্শিদাবাদে যেতে পারতেন, কিন্তু তিনি দেরি করে যাচ্ছেন কেন? তিনি বলছেন, আমি এর আগেই মুর্শিদাবাদ আসতে পারতাম, কিন্তু আমি মনে করি পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পরেই আসা উচিত এবং সেই কারণেই আমি এখন এসেছি। আর তাছাড়া অনেকদিন আগেই এখানে শান্তি ফিরে এসেছে। ব্যাস, শান্তি দেখতে তিনি মুর্শিদাবাদে গেছেন, শান্তি দেখে নিয়েছেন, আর কি, আর কিছু লাগবে নাকি বেশি কিছু? মঞ্চের ওপর উঠতে হবে, দুটো এদিক ওদিককার কথা বলতে হবে, দশটা প্রকল্পের ঘোষণা করে দিতে হবে, আর তারপর একটা সেই মূল মন্ত্র মঞ্চের ওপর থেকে, সুসজ্জিত মঞ্চের ওপর থেকে চারবার বলতে হবে, দাঙ্গা নয় শান্তি চাই, দাঙ্গা নয় শান্তি চাই। ব্যাস, তারপরেই শান্তি ফিরে আসবে, কোনো রকম কোনো সমস্যা হবে না।
এই হচ্ছে মন্ত্র। মানে এখন না ইউনাইটেড নেশনসের ওই পিস কিপিং ফোর্সেরও গাজাতে গিয়ে যদি তারা চায় যে সমস্ত শান্তি ফিরে আসুক, এই মন্ত্রটা চারবার করে বলা উচিত, ব্যাস তারপরেই সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, কোথাও কোনো সমস্যা হবে না। এবং মুর্শিদাবাদে যে ছবি দেখা গেছে, মহিলাদের তাদের বাড়িঘর ছেড়ে বেরিয়ে যেতে হচ্ছে, তারা পালিয়ে যেতে বাধ্য হচ্ছেন, ভিটেমাটি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছেন, তাদের জীবনের যা কিছু জমানো ছিল, দু চারটে গয়না, টাকা পয়সা সমস্ত কিছু পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের বাড়িঘর সংসার ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে, মহিলারা how how করে কাঁদছেন। এই পরিস্থিতি যারা দেখে এসেছেন তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী সুসজ্জিত মঞ্চের উপর থেকে দাঁড়িয়ে নিদান দিচ্ছেন যে যারা এই সমস্ত হিংসার ঘটনা ঘটাতে আসবে, মা বোনেরা রুখে দেবেন। আপনাদের কাছে হাতাখুন্তি আছে না, আপনারা সেই দিয়ে কিন্তু এগুলো সমস্ত কিছু রুখে দেবেন, ব্যাস আর কি চাই। এই তো সুন্দর মুখ্যমন্ত্রীর উবাচ, একদম সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিনের মতো মুখ্যমন্ত্রীর এই বাণী। আপনার কেটে গেছে, ছড়ে গেছে, ক্যান্সার হয়েছে, হিংসা হয়েছে, দাঙ্গা হয়েছে, অশান্তি হয়েছে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে, নিদান রেডি রয়েছে মুখ্যমন্ত্রীর উবাচ, একদম যে কোনো জায়গায় লাগিয়ে দিন, দেখবেন সমস্তটা ঠিক হয়ে গেছে। আর সবকিছু হয়ে যাওয়ার পর চারবার বলতে হবে ওই যে ওই মূল মন্ত্রটা, দাঙ্গা নয় শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, ব্যাস দেখবেন চারিদিকে শুধু শান্তি, শান্তি আর শান্তি, কোথাও কোনো সমস্যা নেই। Waqf আইনের বিরোধিতা করে যে প্রতিবাদ শুরু হয়েছিল তার জেরে মুর্শিদাবাদে হিংসার পরিস্থিতি তৈরি হয়। সেই মুর্শিদাবাদের মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, Waqf নিয়ে আমাদের এখানে কোনো প্রশ্নই নেই, এই নিয়ে আমি কিচ্ছু বলবো না। আপনাদের যদি Waqf নিয়ে কিছু বলার থাকে, আন্দোলন করার থাকে, তাহলে দিল্লি গিয়ে করুন, এখানে করবেন না। এবং তারই সঙ্গে আরো একটা বিষয় যেটা জানা গেল সেটা হচ্ছে যে এই Waqf আইনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে বা এই আইনের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে এবার মামলা করেছে পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তরফ থেকে Waqf আইনের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছে। এর আগে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে মামলা হয়েছে, তারা সুপ্রিম কোর্টে গেছে, এই Waqf সংশোধনী আইনের বৈধতা কতটা সেই নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে বিভিন্ন রাজনৈতিক দল মামলা করেছে। কিন্তু এই প্রথম কোনো রাজ্য সরকার এই আইনের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে গেল এবং সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অর্থাৎ খেয়াল করবেন যে এটা কিন্তু তৃণমূল কংগ্রেস নয়, আমাদের পশ্চিমবঙ্গের শাসক দল নয়, পশ্চিমবঙ্গের সরকার, রাজ্য সরকার আইনের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে গেছে এবং সেখানে রাজ্য সরকার সওয়াল করবে। খুব ভালো কথা, এটাও জেনে রাখলেন, জেনে রাখুন, জেনে রাখা ভালো। মানুষ দাঙ্গা করে না, দাঙ্গাকারীরা বাইরে থেকে এসে পরিকল্পনা করে এই সমস্ত দাঙ্গা ঘটায়। দয়া করে প্লিজ আপনারা কেউ এই প্ররোচনায় পা দেবেন না, এই প্ররোচনায় আপনারা পা দেবেন না। এই কথাটা আমাকে দিতে হবে আপনাদের। এই কথা যদি আমাকে আপনারা দিতে পারেন তাহলে আমি আপনাদের পাশে আছি, আর যদি না দিতে পারেন তাহলে আর যেই থাকুক না কেন দিদিকে কিন্তু আপনারা পাশে পাবেন না। আমি আলো দেখতে চাই, আমি অন্ধকার দেখতে চাই না, আমি আলো দেখতে চাই। এই কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে দাঁড়িয়ে। দেখুন, কে কি দেখতে চান তার উপরেই তো সবটা নির্ভর করছে, তাই না? কিন্তু এই যে বক্তব্য তিনি সামনে রেখেছেন এর দুটো ভাগ আছে।
একটা ভাগ হচ্ছে যে এই কথাটা বলা যে বাইরে থেকে লোক এসে পরিকল্পনা করে এই অশান্তি সৃষ্টি করেছে, অর্থাৎ ভেতরের কেউ এর সঙ্গে জড়িত নেই, বহিরাগত তত্ত্ব, বাইরে থেকে লোকজন এসেছে এবং পরিকল্পনা করে এই সমস্ত কিছু করেছে। আর এই কথা যে মুখ্যমন্ত্রী বলবেন তার বীজ তো তিনি আগেই বপন করে রেখেছিলেন, যখন তিনি বলেছেন যে আমি খবর পেয়েছি দু তিনজন পরিকল্পনা করে এই সমস্ত কাজটা করছে, কারা করছে, কিভাবে করছে, সেই সমস্ত কিছু আমি ক্রস চেক করছি। কিছু সংবাদ মাধ্যমের ভূমিকাতেও কিন্তু বিভাজন তৈরি হচ্ছে। সমস্ত তথ্য আমার হাতে চলে এলেই আমি সেই রিপোর্ট পেশ করব, আমি সেই রিপোর্ট কিন্তু সর্বসমক্ষে রেখে দেবো, প্রকাশ করব। এখন কথাটা হচ্ছে মুখ্যমন্ত্রী তো আলো দেখতে ভালোবাসেন, কিন্তু এই যে তথ্য, এই যে রিপোর্ট, এই রিপোর্ট কোনোদিন দিনের আলো দেখতে পাবে কিনা সেই নিয়ে একটা বড়সড় প্রশ্নচিহ্ন তৈরি হতেই পারে। দেখুন, আগামী দিনে এই রিপোর্টটা আদৌ জানা যাবে কিনা যে কারা করালো, কি করালো, মুখ্যমন্ত্রী কি খবর পেয়েছেন, ক্রস চেক করে কোন তথ্য তার সামনে এসেছে, সেগুলো আমরা জানতে পারবো কিনা জানি না, সেটা আদৌ প্রকাশিত হবে কিনা জানি না। তবে রাজনৈতিক চোরাবালির মধ্যে এই গোটা বিষয়টা যে অবশ্যই করে ঢুকে যাবে সেটা কিন্তু একদম নিশ্চিত। এবং তারই সঙ্গে এখানে আরেকটা দ্বিতীয় বিষয় আছে। একটা জায়গায় একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনা ঘটার একটা লম্বা সময় পরে আপনি সেখানে গিয়ে পৌঁছালেন এবং তারপর সেখান থেকে আপনি যে কথাগুলো বলছেন এবং তারই সঙ্গে যে হোয়াইট ওয়াশের প্রস্তুতি এবং যা যা সমস্ত কিছু ঝকঝকে তকতকে করে দেওয়া দেখতে পাওয়া যাচ্ছে, এর মাধ্যমে কি উঠে আসে? এই যে একটা বাস্তবকে ছুঁড়ে ফেলে দিয়ে মুখ্যমন্ত্রী মঞ্চের উপরে দাঁড়িয়ে বেশ একটা রাবীন্দ্রিক সুন্দর চিত্র তৈরি করে মানুষের সামনে রাখলেন, এর মাধ্যমে তিনি যেটা প্রমাণ করলেন বা করার চেষ্টা করলেন সেটা হচ্ছে আর কয়েক মাসের ব্যাপার, আর জাস্ট কয়েক মাস পরেই মুর্শিদাবাদের এই ঘটনা মুখ্যমন্ত্রীর অভিধানের ছোট ঘটনার তালিকার মধ্যে ঢুকে যাবে। তখন আবার বলা হবে যে না না কি হয়েছে, ওটা তো পাস্ট is past, অনেকদিন আগে হয়ে গেছে, একটা ছোটখাটো গন্ডগোল হয়েছিল, ওসব নিয়ে এত ভাবনা চিন্তা করলে চলে নাকি, একটা ছোট্ট ঘটনা। কদিন পরেই এই জিনিসটা দেখতে পাওয়া যাবে। কয়েক মাস পরে বা দীর্ঘ সময় পরে খুব কম মানুষই থাকবেন যারা মুর্শিদাবাদের ঘটনাটাকে তখনও চর্চার মধ্যে রাখবেন, তখনও এই নিয়ে কথা বলবেন। আমি জানি পাবলিক মেমোরিও খুবই ছটফটে, কিন্তু সেখানেই দাঁড়িয়ে এই হোয়াইট ওয়াশ এই সমস্ত কিছুর মধ্যে মুর্শিদাবাদে কি হয়েছিল, কারা করালো, কারা করলো, কারা সেখানে ক্ষতিগ্রস্ত হলো, এই সমস্ত উত্তরগুলো আপনাকে খুঁজতে হবে, আপনাকে দিতে হবে, আপনাকে মনে রাখতে হবে এবং আপনাকে এই বহন করে নিয়ে যেতে হবে। তা না হলে কিন্তু খুব শিগগিরই এই মুর্শিদাবাদের ঘটনাও পশ্চিমবঙ্গের অন্যান্য সব ঘটনার মতো সেই ছোট্ট ঘটনার তালিকার মধ্যে ঢুকে যাবে। আর সেই দিকেই কিন্তু প্রশাসন বর্তমানে মরিয়া চেষ্টা করছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।